গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 9:30। এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে সকালবেলা ঘুম দিয়ে, সকালবেলা বলতে এই 9টার দিকে ঘুম দিয়ে উঠলাম। উঠে এই কটা দুটো তিনটে থালা বাসন ছিল সেগুলো হচ্ছে মাজলাম, মেজে ঘষে তারপরে উঠোনটাও দেখো এখনও ঝাড় দিইনি, এই যে উঠোনটা ঝাড় দিতে হবে। মেজে ঘষে মায়ের পাপা, আজকে হচ্ছে রোববার, আমি তো ভাবলাম মায়ের পাপা অফিস চলে গেছে, তো দেখলাম বললো 11টার দিকে যাবে। তো ওর পাপা আবার হচ্ছে ফোন করলো, ফোন করে খানিকক্ষণ কথা বলছিলাম, এই বসে বসে কথাই বলছিলাম। আর ছোটো ওদিকে তোমার রান্নাঘরটা ওই যে পরিষ্কার করলাম। আর তোমার ছোটো ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ছোটো দিকে ভাত বসিয়েছে। ছোটোর আবার হচ্ছে কালকে, কালকে তো মানে ছোটোর আবার হচ্ছে কালকে পরীক্ষা। তো আমি চাল জাল সব এক জায়গায় করে দিয়েছিলাম, বোন শুধু হচ্ছে ভাতটা বসিয়ে দিল। এবার আমি বসে বসে হচ্ছে ভাতে জাল দেবো, কেন ওর কাল পরীক্ষা, ওকে পড়তে দিতে হবে, তো ও পড়তে যাবে আর আমি এদিকে তোমার হচ্ছে ভাতটা করে নেবো। ভাত ফুটে গেছে? ও, তো ভাত ফুটে গেছে, তো কাঠ দিয়ে দিলে হচ্ছে ভাত হয়ে যাবে, তাহলে ভাতের পাশে আর বসতে হবে না। তো চলো ভাতটা করে নিই।
ছোটো এদিকে নিল তোমার হচ্ছে মাছ, আর এটা ও নিচে পোনা মাছ। তো মাছটা হচ্ছে কুটতে বসেছিলাম আর বসতে গিয়ে পড়ে গেছিলাম উল্টে, তাই হচ্ছে হাসছিলাম। আর কাকা ছিল ওদিকে, কাকা বলছে একটু দেখে শুনে বস। তো ওটা হচ্ছে আর দেখাইনি, ওটা তোমার হচ্ছে কেটে দিয়েছি। আর এদিকে মাছটা হচ্ছে কুটে নেবো তাড়াতাড়ি, মাছটা কুটে এখন যেতে হবে রান্নাঘরের দিকে। তো এই যে মাছটা হচ্ছে কাটছি, আর মাহি সোনা থাকলে এতক্ষণ আবার দেখতে লাফালাফি ঝাপাঝাপি আবার হয়ে যেত। তো আমি এদিকে কাকার সাথে বোধহয় কথা বলছিলাম আর মাছ কাটছিলাম, আসলে খেয়াল নেই। ভিডিওটা আবার বেশ খানিক দিনের ভিডিও তো রেগুলার দেওয়া হচ্ছে না, মানে 2-3 দিন অন্তর এরম, 3-4 দিন অন্তর এরম করে করে ভিডিও দেওয়া হচ্ছে। আর সে ভিডিও করা থাকছে, সেই ভিডিওই আপলোড করা হচ্ছে। ওই জন্যই সেই ভিডিও আর কি মানে ভয়েস ওভার দেবো, সেই যে কী কথা হয়েছিল বা কিছু সেসবগুলো অত মনে থাকছে না। তো ওই জন্যই আর ঠিক মতো দেওয়া হচ্ছে না বলে ভিডিও, ওই জন্যই আর কি তোমার এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে কাকার সাথে কথা বলছিলাম, এইটুখানি মনে আছে কেন আমি পড়ে গেছিলাম আর কাকা বলছে একটু সাবধানে বস, তাই সেটাই আর কি। তো মাছ টাছগুলো হচ্ছে কোটা হয়ে গেল, আর এবার মাছটা তোমার ধুয়ে নেবো, আর বটিটাও তো ধুয়ে নিতে হবে, না হলে আষ্টে মাছ কাটলাম ওই জন্যই। তো মাছ টাছগুলো হচ্ছে এই যে ধুয়ে নিয়ে যাবো এবার রান্নাঘরের দিকে। তো চলো রান্নাঘরের দিকে এবারে হচ্ছে যাওয়া যাক।
ছোট দেখো এদিকে তোমার যে উঠোন ঝাড় দিয়ে দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। আর আমি কি করি কি করি, এই দেখো ছোট দিকে ভাত বসিয়েছে আর ধোঁয়ায় ধোঁয়া হচ্ছে। তো মাছ কুটে ভিতরে রাখলাম। আর এই দেখো দুদিনের দুধ আছে, তো এই দুধ ছানা কাটি ভুজিয়া করিস কোনি করি। কি সবজি আছে গো কাকা? ও সবই রকমই তো আছে। বেগুন কই বেগুন?
এই সেই বেগুন।
বাবা পালং শাকের মধ্যে আছে বড় বড় হয়ে গেছে, এত বড়। এ কত করে বেগুন?
এটা কি চাল কুমড়ো? এখন ওটা লাউ।
লাভ লাভ লাভ, দাগ দিও না,
কি হাত দিতে যাচ্ছে না।
দাগ পড়ে গেলে লোকে নেবে না।
এ কত?
20 টাকা কিলো।
20 টাকা। আরে দুটো বেগুন কেন এরম, এতে একটা এতে একটা?
ও বড় বেগুন 25 টাকা কিলো।
ও
কলা নিবি
কলা দে মাছ দেখাবি
না? বেগুন দেখো ইচ্ছা আমি জানি না।
না?
কচুর মুখি আছে,
নিলি না? চাটনি নিলি?
আমাদের এদিকে এই যে তিনটে কলা নেওয়া হলো, তোমার তিনটে কলা 10 টাকা।
এটা অবশ্য সেই 2 টাকারই জিনিসই লেস। আর দেরি আছে নাকি?
আমাদের এটা কত না ছোট বড়।
তাহলে এটা পালি। আচ্ছা আর কিছু নিবি?
না আলু টালু তো সব আছে, তো আর লাগবে না।
আছে সব, তাহলে লেখো।
তুই শুধু বাকি করে যাচ্ছিস, পয়সা কবে দিবি রে?
আমার টাইম হোক, লোক জানে দেবো যখন সব একসাথে দেবো।
ও ঠিক আছে।
হ্যাঁ
আমাদের এই যে কলা নেওয়া হলো, কলা কলা রান্না হবে যাচ্ছে। তো এদিকে কলা টলা নিলাম, আর কলা দিয়ে মাছ দিয়ে করব। আর এদিকে তোমার হচ্ছে দুধ জাল বসিয়েছি, দুধ হচ্ছে দুদিনের দুধ, দুধটা হচ্ছে ছানা কাটবো। আসলে শুধু দুধ হচ্ছে কখনো খাই কখনো খাই না, তো যে ছানা কাটলে ছানার ভুজিয়া দিয়ে, আর ছোটো দিকে গরম ভাত করছে, তো গরম ভাত দিয়ে ছানার ভুজিয়া দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে হলো ছানা কাটা পাউডার, আর এই পাউডার দিয়ে দিলাম।
ও দিয়ে ছানা কাট।
ও কি বলছো কাকিমা বলো, আমি শুনতে পাইনি, আমি কাজ করছিলাম তো। ছানা কাটা পাউডার দিয়ে পাউডারটা কেটে নেবো। পাউডারটা আর একটু দিতে হবে কি না বুঝতে পারছি না, দেখি আর একটু দিতে হয় কি।
আর একটু মনে হচ্ছে হালকা দিতে হবে। এদিক দিয়ে মুখ খুলেছিলাম কালকে, গাল্লা পরশু দিন, তো এদিক দিয়ে এসে এসে ঠিক আছে, আবার এখন এদিক দিয়ে বেরিয়ে গেছে। বেশি দিলে আবার টক টক হয়ে যায়। মাম বললো আমাদের তিনজনের দুধ খেতে, তো ছোট তো খায় না, আমিও তোমার হচ্ছে ছানার ভুজিয়াটা পছন্দ করি। এইবার কেটেছে, এইবার কেটে গেছে, এই দেখো, এই যে কেটে গেল। এবার এটাকে ভুজিয়া করব। এই দেখো কতটা ছানা আছে। এবার এটাকে ভুজিয়া করব, ভুজিয়া। চাচি এখন দোকানে, তেল ফুরিয়ে গেছে, তেল আনতে, আর ওদিকে ছানার ভুজিয়া করতে হবে, তো তেল আনতে যাবো এখন দোকানে, যাই দেখি তেলটা নিয়ে আসি। তো এই যে বাড়ি চলে এলাম দোকান দিয়ে এসে, এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিলাম, আর এই যে হচ্ছে ছানার ভুজিয়া, আর এদিকে কড়াইতে বসিয়েছি তেল,
ভাত হয়ে যাওয়ার মতন হয়েছে, একটু পরে না
তেলটা গরম হইয়া গেল প্রায়। কালো জিরে, তারপরে ফোড়ন, এই হচ্ছে কালো জিরে ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে ভুজিয়াটা, এই ছানাটা দিয়ে ওটা দিয়ে একটু ভেজে নেবো। তোমরা তো দেখেইছো, ওই জন্য আর শেয়ার করছি না বেশি।
কি রান্না করবি? মাংস আর কি হবে?
তো এই দেখো, এই হচ্ছে তোমার হচ্ছে ভাত আর হচ্ছে ছানার ভুজিয়া, আর বাবার জন্য ওই রেখেছি, বাবা রাতে এসে খাবে।
হ্যাঁ, পালং শাক পাটায়।
এই যে, তো চলো খাওয়া দাওয়া করে নি।
পালং শাক পাটায়।
গরম গরম ভাত আর ছানার ভুজিয়া। আহা, আমি শুধু ছানা খেতে পারি না, কিন্তু এমনি এই ছানার ভুজিয়া আহা হা। আগের দিনকে নুন হয়নি, অতটাও ভালো লাগে না। আজকে নুন হয়েছে, আজকে আবার ভালো লাগছে। একেবারে গরম তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দুপুরে রান্না বান্না আছে, রান্না বান্না হচ্ছে না হচ্ছে শেয়ার করবো অবশ্যই।
তো সবজিওয়ালার কাছ দিয়ে হচ্ছে সবজি নিলাম, আর এদিকে নিয়েছি কলা, আর কালকে নিয়েছিলাম তোমার হচ্ছে পেঁয়াজ কলি। তা সেই পেঁয়াজ কলিটা ছিল কালকে না, পেঁয়াজ কলি নেওয়া হয়েছে বোধহয় দুদিন হয়ে গেছে। তো পেঁয়াজ কলি আর আমাদের আর রান্না করা হয়নি, মাঝখানে একদিন শনিবার পড়েছিল, আর তারপরে তোমার একদিন হচ্ছে কি একটা কারণে রান্না হয়নি। তো সেই পেঁয়াজ কলিটা হচ্ছে আজকে রান্না করবো। পেঁয়াজ কলিটা একটু বোধহয় পেকে মতো গেছে, দুদিন যা হোক ছিল কাটা। তো পেঁয়াজ কলি এদিকে কুচি, আর ওই যে মাছ নিলাম, মাছ তো গোটা হয়েই গেল। আর করবো তোমার হচ্ছে কলা দিয়ে আর মাছ দিয়ে। তো এই যে সবজি টবজিগুলো হচ্ছে কেটে নিই, তো পেঁয়াজ কলি কাটছি এখন। আর তোমার হচ্ছে পেঁয়াজ কলি কাটা হয়ে গেলে তারপরে তোমার হচ্ছে সবজিটা হচ্ছে কেটে নেবো। আর এদিকে এখন তো নতুন আলু, নতুন আলুর এখন আর খোসা আর কাটতে হয় না, খোসা সব মানে ছাড়িয়ে নিলেই তোমার হচ্ছে হয়ে যায় এখন। তোমরা তো জানোই নতুন আলু এখন সব নতুন আলুর সময়। তো এই যে সবজি টবজিগুলো হচ্ছে কেটে নেবো, কেটে নিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজ শুরু হবে। কেন সবজি না কাটলেই তো রান্নাবান্নার কাজ শুরু করতে পারছি না। আর এদিকে বোন ও হচ্ছে কাজে হেল্প করছে, দুই বোন মিলে হচ্ছে করছি, কাজ করার চেষ্টা করছি। তো চলো হচ্ছে সবজি টবজিগুলো হচ্ছে কেটে কুটে নিই।
তো রান্না বান্না হয়ে গেল, আর হচ্ছে চান দান করে তোমার ঠাকুরের জল মিষ্টি মিষ্টি দিলাম, দিয়ে দেখো খেতে বসেছি এখন। আজকে রান্না হয়েছে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এদিকে হচ্ছে কলা আলু, আর হচ্ছে তোমার মাছ, আর এই হচ্ছে ভাত। আর
বাপি আর মেয়ে এসেছিলো, তো বাপিরা হচ্ছে তরকারি দিয়ে গেছে, এই যে তোমার একটা পোনা মাছ আর এই যে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে আলু দিয়ে লাল লাল চিংড়ি মাছের তরকারি। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো আজকে হচ্ছে দুপুরবেলা তোমার এই পেঁয়াজ কলি দিয়ে আর এই চিংড়ি মাছের তরকারি দিয়ে খাবো, আর কলার তরকারিটা রাতে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, আর এবারে আমরা যাচ্ছি হচ্ছে জল নিয়ে আসতে। জল শেষ হয়ে গেছে, টুটু করতে করতে এবারে যাই। চলো যাওয়া যাক। দে সাইকেল আমার কাছে দে, ওয়ে দে দে, এনে বোতল আনিস নি। খাওয়া দাওয়া হয়ে গেছে? পুকুরের জল কি তুলে দিচ্ছ নাকি? ও ও আচ্ছা আচ্ছা, ও ও দিদি এদিকে জল টল ভরছে। আর এইদিকে সেই বড় পুকুরটা দেখো, জল মনে হয় সব খেতে দিচ্ছে। এদিকে মেশিন চলছে, কতটা জল কমে গেছে। এইখান দিয়ে মনে হয় ঘাট ছিল। আমি নিয়ে নেবো, চলো। এই আমি সাইকেল ধরিনি, সাইকেল ধরিনি, সাইকেল ধরিনি।
ধর।
তো এই যে জল নেওয়া হয়ে গেছে, উরি বাবারে পড়ে যাচ্ছিল। চলো এবারে বাড়ির দিকে।